আমি বেঁচে দিচ্ছি, তুই খা, বেছে দিচ্ছি, কাটা করে বেছে দিচ্ছি।
কি বেচে দেবে? তুমি কাঁটা বাছতে হবে না মা গো, আমি কাঁটা বেছে খেতে পারবো মা।
হ্যাঁ আমি বেছে দিচ্ছি রে, বেছে দিচ্ছি। আমি এক্ষুনি আমি আমি আলু ভাত, আলু ভাত, আলু
তুমি খুব ভালো মা, তুমি। আর একটু অল্প ভাত দিন, উপর থেকে, উপর থেকে না।
কেমন হয়েছে বলো?
রান্নাগুলো আপনার হোটেলের খুব ভালো ম্যাডাম।
হ্যাঁ, আমার কালকে আসবি, ফোন করেছে
কত টাকা দিতে হবে তাহলে আপনাকে সমস্ত রান্নার জন্য?
দু টাকা করে।
দু টাকা করে।
হুম, দাও,
আচ্ছা, Michri কিন্তু বাড়িতে প্রচুর কাজ করে।
আস্তে আস্তে।
দেবো, কিছু দেবো,
হ্যাঁ না ম্যাডাম সব আছে, আর কিছু লাগবে না।
কিছু লাগবো না তো?
না, কি দেবেন আপনি আমাকে?
না নাই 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 নাই।
বারণ করেছিল। ম্যাডাম কি দিচ্ছেন আপনি আমাকে?
তোমাকে
কি দিচ্ছেন আপনি?
গরম ঘি
ও ভাত দিচ্ছেন?
আমি দিচ্ছি, তুই দিতে পারবি।
এইটা এই এইটা এইটা তুমি পারবে না।
এটা কি দিলেন ম্যাডাম আমাকে?
ভাত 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 দিলাম।
হ্যাঁ ভাত দিলেন?
আমি একদিন রান্না করেছি। নুন দিব? নুন
না নুন লাগবে না ম্যাডাম, নুন হয়েছে ম্যাডাম।
একটুখানি দাও,
না নুন দেবো না, না নুন হয়ে যাবে ম্যাডাম।
দিয়ে দিচ্ছি নুন।
খুব ভালো হয়েছে আপনার রান্না ম্যাডাম, আপনি নিজে হাতে করেছেন সব রান্না?
হ্যাঁ, হুম, আলু ফল দেবো, আলু একটু ভাত দেবো।
ও হ্যাঁ, না আর ভাত লাগবে না ম্যাডাম, খুব ভালো রান্না হয়েছে।
Thank you. হ্যাঁ, দাঁড়ান, জল নিয়ে আসছি। এই
কি ম্যাডাম এটা?
এই নাও, এইটা দাও, এইটা দাও, এইটা, এই যে এইটা দেবে।
আমি দিচ্ছি,
হ্যাঁ
তুই খাবে?
এটা কি
এটা এটা হলো কচু শাক।
কচু শাক দিচ্ছ তুমি? দেখুন ম্যাডাম আমাদের কচু শাক রান্না করেছে। আর ম্যাডাম আর কি ম্যাডাম রান্না করেছেন আপনি?
ব্যাস, ডাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, মাছটা নিয়ে আসি, মাছটা নিয়ে আসি।
হুম,
কি দেবে? ভাত দেবে কি জিজ্ঞাসা করো।
ভাত দেবে? ভাত দেবো? না
গরম, এখন তুলে দিচ্ছি, তোমার হাতে ছাঁকা লেগে যাবে।
না, শাক দেখবো না,
তুলে দাও, তুলে দাও।
আম্মা দিক না ভাতটা, আম্মা দিক।
না আমি ম্যাডাম হই।
ভালো হয়েছে কচু শাক, ডাল সব খুব ভালো রান্না হয়েছে।
হুম, thank you.
আচ্ছা শোনো শোনো শোনো,
এটা কি ম্যাডাম?
এটা মাছ।
যা আপনি আমাকে ডাল ভাত খেতেই দিলেন না, তার উপর মাছ দিয়ে দিলেন। কি বদমাশ ভাত দিতে গো বাবা। ম্যাডাম একটু ভাত দিন।
ঠিক আছে,
বাবা এরম ছোট্ট মা কোথায় পাবো?
আমি শুকিয়ে
ম্যাডাম আপনি পারছেন না, আপনি আম্মাকে দিন।
পাচ্ছি। আমি আমি ম্যাডাম হই।
ও আপনি সব পাচ্ছেন?
হুম,
কি সুন্দর করে ভাত দিল গো মা একা একা।
হুম হুম, থাক থাক থাক,
খুব ভালো হয়েছে ম্যাডাম আপনার রান্না,
thank you.
ওটা বেসিনে দিয়েছো।
আপনার সব রান্না ভালো হয়েছে, মাছের ঝাল, কচু শাক ভাজা সব ভালো হয়েছে।
তোমার কোথায়?
ভাত দিয়েছো? ভাত দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। আরে ভাত, আরে ভাত, আরে
আর একটু অল্প ভাত দিন, উপর থেকে উপর থেকে দিতে হবে, ঠেকাবেন না। হুম,
আর একটু তুলে দাও।
আ তুমি কেন দিলে? আমি একা একা দিচ্ছি।
হ্যাঁ ওই তো, বাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
বাহ খুব সুন্দর হয়েছে ম্যাডাম, আর লাগবে না ভাত, ঠিক আছে
হ্যাঁ
না না, আমি ঘরে বসো।
আচ্ছা, ও ফেলুনি আমি।
ঠিক আছে ম্যাডাম, আর ডাল লাগবে না, ঠিক আছে, thank you. তুমি খাবে না?
আমি খাই না, খেয়েছি
তুই ভাত খাবে না?
আমি, খেয়েছি খেয়েছি।
খাওয়া হয়ে গেছে?
হুম, দেবো কিছু দেবো?
হ্যাঁ না ম্যাডাম সব আছে, আর কিছু লাগবে না।
কিছু লাগবে না তো?
না, খুব ভালো হোটেল আপনার, আপনার হোটেলে রান্না বান্না খুব ভালো।
হুম হুম হুম।
আপনি হোটেলের মালকিন?
ওটা আমার বোন।
ও ওটা আপনার বোন, আচ্ছা।
হুম,
আর ওটা আপনার কে?
ওটা ওটা আমার শাশুড়ি।
আর তোমার শাশুড়ি? ও মা, তুমিও শাশুড়ি? ও
কি লিখবে?
আপনি কি করলেন? আপনি আমার আপনি আমার মাছের ঝালের ওপর চাটনি দিয়ে দিলেন, আমি কি করে খাবো?
সব একাকার করেছে।
আপনি কচু শাক, মাছের ঝাল, চাটনি সব মাখামাখি করে দিলেন, আমি কি করে খাবো এবারে?
এটা দিওনি, এটা দিওনি, এটা দিওনি, এটা দিওনি।
ওকে বলেছিস কেন যে আপনার হোটেলে খাবো?
হ্যাঁ
আমি বুঝতেই পারিনি।
হুম,
কি বুঝতেই পারোনি মনে হয়েছে?
কেমন হয়েছে বলো? আমি বেঁচে দিচ্ছি, তুই খা, বেছে দিচ্ছি, কাটা করে বেছে দিচ্ছি।
কি বেছে দেবে? তুমি কাঁটা বাছতে হবে না মা গো, আমি কাঁটা বেছে খেতে পারবো মা।
হ্যাঁ আমি বেছে দিচ্ছি রে, আমি বেছে দিচ্ছি। আমি এক্ষুনি আমি আমি এই তো তুই একটা দিয়ে হাঁটছি।
তুমি খুব ভালো মা, তুমি
দে দে দে।
এই তো এইটা, এটা এটা ওখানটা বসতে রাখো। হুম, এখানটা বসতে রাখো।
Michri হাতে হাতে সারাক্ষণ কাজ করে গো।
থাক থাক,
Michri,
হ্যাঁ, কি কি হয়েছে বলো?
Michri তুমি খুব ভালো মেয়ে জানো, তুমি সবাইকে খাইয়ে দাও, খেতে দাও, তুমি খুব বাড়ির লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ হুম,
তোমার বাজার।
ওটা আমার বোন, ওটা আমার দিদি, ওটা আমার দিদি,
ও তোমার বোন আর দিদি, তোমার দিদি,
বোন আমার দিদি,
তোমার দিদা না তোমার ঠাম্মা, তোমার বোন দিদি।
আমার দিদাই হয়, আমার দিদাই হয়।
হুম।